আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা সিক্সের ইসলাম শিক্ষা দুই অধ্যায়ের সৃজনশীল একের ক ঘ ক খ গ পড়ব। শুরু করা যাক। ইবাদত শব্দের অর্থ হলো আল্লাহ আদেশ, নির্দেশ, বিধিবিধান মেনে চলা। দ্বিতীয় প্রশ্ন যাওয়া যাক। আমাদের পবিত্র থাকা প্রয়োজন, কেননা আল্লাহ তাআলা পবিত্র ব্যক্তিকে ভালোবাসেন। আল্লাহ তাআলা এ মর্মে বলেন, আর উত্তমরূপে পবিত্রতা অর্জনকারীদের আল্লাহ তাআলা ভালোবাসেন। সূরা আত তাওবা একশো আট। সালাত ও তিলাওয়াতের জন্য পবিত্র প্রয়োজনে প্রয়োজন। এছাড়া পবিত্রতা ঈমানের অঙ্গরূপ, তাই আমাদের পবিত্র থাকা প্রয়োজন।